আসসালামু আলাইকুম। আজকে পবিত্র JUMAH MUBARAK। আর হাইটা হাইটা আমি মসজিদের দিকে যাচ্ছি দুরাকাত নামাজ পড়ার জন্য আল্লাহর দরবারে। আসলে মসজিদ হচ্ছে একটি শান্তির জায়গা। আপনি যদি শান্তির জায়গাতে অশান্তি আপনি যদি শান্তির জায়গাতে অশান্তি বিরাজ করেন তাহলে কিন্তু আল্লাহর গায়ে কখনোই সইবে না। তাই মসজিদে যাবেন শান্তি নিয়ে। আপনার মনের ভিতরে যদিও হাজারো অশান্তি থাকে না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাটাতে যাওয়ার পরে মনের ভিতরে একটা শান্তির সৃষ্টি করে দেয়। তাই আমাদের উচিত মসজিদের ভিতরে বিশৃঙ্খলা না করে সবসময় শান্তি বজায় রাখা এবং আল্লাহর ইবাদতে মশগুল থাকা। যতটা সময় আপনি মসজিদের ভিতরে থাকবেন, চেষ্টা করবেন যেন মসজিদের ভিতরটা শান্ত থাকে, সুন্দর পরিবেশ থাকে এবং সুন্দর পরিবেশ বজায় রাখবেন মসজিদের ভিতরে। আর চেষ্টা করবেন যে সবসময় যেন তসবি পড়তে মসজিদের ভিতরে। দেখবেন মনের ভিতরে একটা অন্যরকম শান্তি, একটা অন্যরকম অনুভূতি কাজ করবে। তো ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।